আজকে একটু কথা বলবো ফেসবুকের হিংসার যে বিষয়ে। তো ফেসবুকে যে আমরা হিংসা করি, এটা কোন ধরনের হিংসাটা? তো হিংসাটা কীরকম? আপনি যখন একটা বড় আইডি দেখবেন, তখন কিন্তু চেষ্টা করবেন তাকে সবসময় লাইক কমেন্টস করার জন্য। যখন কি একটা ছোট আইডি দেখেন, তাকে কিন্তু আপনি লাইক কমেন্টস করতে চান না বা তাকে লাইক কমেন্টস করেনও না। আচ্ছা, হিংসাটা কীরকমভাবে আসে আমি একটু যদি বলি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হিংসাটা এরকমভাবে আসে, তুমি বুঝতে পারবে না কীরকম। অন্ধকার রাতে কালো পাথরের উপরে যদি একটা পিঁপড়া হেঁটে যায়, যেটা বোঝা যায় না বা দেখা যায় না, হিংসাটাও ঠিক এরকমভাবে আইসা পড়ে। তো আমরা চেষ্টা করব সবাই হিংসা থেকে বিরত থাকার জন্য এবং ফেসবুকে হিংসাবিহীন সবাই একসাথে কাজ করার জন্য। সবাই একসাথে আমরা চাই যে একসাথে বড় হব, একসাথে কাজ করব। আর সবাই সবাই একটু চেষ্টা করবেন, সবাই চেষ্টা করবেন সবাইকে সাপোর্ট করার জন্য, সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। সে ছোট হোক বা কিংবা বড়, সে আইডি 1 মিলিয়ন হোক, 2 মিলিয়ন হোক, তাতে কোনো বড় কথা না। দেখবেন তার কন্টেন্টটা কীরকম এবং সে কী চাইতেছে, এবং তাকে যখন আপনি একটা ভালোবাসা দিবেন, তাকে যখন প্রতিনিয়ত ভালোবাসা দিবেন, দেখবেন সে যদি আপনাকে ভালোবাসা ব্যাক করতেছে বা ভালোবাসা সেও আপনাকে দিতেছে, তখন বুঝবেন যে না, আসলেই তার কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন এবং সে হিংসা করে না, ঠিক আছে? তো এরকম, ঠিক এরকম লোকগুলোর কাছ থেকে সবসময় ভালোবাসা পাবেন এবং সবসময় ভালোবাসা পাওয়ার চেষ্টা করবেন এবং সবসময় এই লোকগুলোর সাথে থাকবেন। তো যাই হোক, আমি আসলে লং ভিডিওর ক্ষেত্রে তেমন ভালোভাবে গুছাইও বলতে পারি না, এরকম করতে পারি না। তো যেরকম হয় বা যেরকম চেষ্টা করছি আপনারা জানাবেন। আপনারা চেষ্টা করবেন বড় বড় লং ভিডিও দেওয়ার জন্য, কেননা এখন কিন্তু ফেসবুকে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনি কিন্তু লং ভিডিও না দিলে কিন্তু আপনি পাবেন না। তো তার কারণে চেষ্টা করবেন সবাই লং ভিডিও দেওয়ার জন্য। আর লং ভিডিওতে কিন্তু লং ভিডিও প্রত্যেক সপ্তাহ 2 থেকে 3টা দিলেও হবে ইনশাল্লাহ। চেষ্টা করবেন 2 থেকে 3টা দেওয়ার জন্য। আর লং ভিডিওতে দেওয়ার মূল কারণ হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তা সবাই চেষ্টা করবেন লং ভিডিও দেওয়ার জন্য।